গ্রীষ্মের উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আমাদের বাগানের গাছেদের মধ্যে নানান রকমের প্রবলেমকে লক্ষ্য করি, যেমন গাছেদের পাতা হলুদ হয়ে ঝরে পড়া, তার সঙ্গে হঠাৎ করে দেখবে গাছেদের পাতা শুকিয়ে যাচ্ছে, ফুল যেগুলো কুড়ি আসছে সেই ফুলগুলো পরিস্ফুটিত হয়ে কিছুদিনের মধ্যেই সেগুলো ঝরে পড়ছে এবং এই গরমের প্রচণ্ড উত্তাপের জন্য আমরা কিন্তু আমাদের বাগানের মধ্যে কোনো সতেজ ভাব লক্ষ্য করতে পারি না। আজ এমন একটি জৈব তরল খাবার সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব, যার প্রয়োগে কিন্তু আমরা আমাদের বাগানকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারবো। এই যে প্রবলেমগুলো, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা শুকিয়ে যাওয়া, কুড়িগুলো শুকিয়ে ড্রপ হয়ে পড়ে যাওয়া, এই সমস্ত প্রবলেমকে আমরা সলিউশন করতে পারি এই একটি খাবারের প্রয়োগে। কি এই জৈব খাবার এবং এই খাবারের উপকারিতা কি কি রয়েছে আমাদের বাগানের গাছেদের মধ্যে এই পুরো গ্রীষ্মকাল জুড়ে, তা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। গ্রীষ্মকাল পড়ার সঙ্গে সঙ্গে এবং উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আমাদের বাগানে আসলে লক্ষ্য করতে পারি যে সমস্ত গাছে এরকম নতুন কুড়িগুলো আসে, সে কুড়িগুলো কিন্তু পরিস্ফুটিত হয় না। পরিস্ফুটিত হওয়ার আগেই উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে সেই কুড়িগুলো কিন্তু এইভাবে সম্পূর্ণ পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছ পুরো ঝলসে গেছে এবং ঝলসে যাবার ফলে হয় কি, এই কুড়িগুলো কিন্তু আর পরিস্ফুটিত হয় না। হবে কি, এই কুড়িগুলো কিন্তু সমস্ত ড্রপ হয়ে কিন্তু ঝরতে শুরু করে দেবে। এর সাথে সাথে এই গ্রীষ্মকালে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে হঠাৎ করে যখন গাছ এরকম সবুজ সতেজ থাকে, সেই অবস্থা থেকে হঠাৎ করে কিন্তু এইভাবে গাছের ডালগুলো শুকিয়ে যেতে থাকে এবং শুকিয়ে গিয়ে হয় কি, আমরা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সেই গাছটাকে হারিয়ে ফেলি, কারণ সেই গাছ আস্তে আস্তে কিন্তু মরতে বসেছে এবং সেই গাছ কিন্তু আর তার পুরনো ভাবটাকে ফিরিয়ে আনতে কখনোই সক্ষম হয় না। গাছে যে সমস্ত কুড়িগুলো আসে সেগুলো কিন্তু পরিস্ফুটিত হয়, এমন নয় যে সমস্ত ফুল পরিস্ফুটিত হয় না, কিন্তু পরিস্ফুটিত হলেও সেগুলো সময়সীমা কিন্তু খুব সামান্য হয়। কারণ আমরা দেখতে পাই যে ফুল একদিন পরিস্ফুটিত হয়ে থাকার কথা, সে কিন্তু কিছু ঘন্টার মধ্যে কিন্তু এইভাবে শুকিয়ে কিন্তু নষ্ট হয়ে যেতে থাকে। এই গ্রীষ্মকালে গাছেদের মূলত এই প্রবলেমগুলো হয় সঠিক খাবার না প্রয়োগ করার জন্য। কারণ এই যে উত্তাপ চলছে, এই উত্তাপে আমাদের বাগানে জবা গাছ হোক বা বাকি বিভিন্ন ফুলের গাছ হোক, তাদেরকে যদি সতেজ এবং সবুজ রাখতে হয় তাহলে কিন্তু তার যে এই যে মাটিটা রয়েছে টবের, এই মাটির মধ্যে কিন্তু আমাদের ঠান্ডা জাতীয় খাবার প্রয়োগ করতে হবে। কারণ অধিকাংশ সময় কিন্তু আমাদের এই মাটি কিন্তু শুকিয়ে থাকবে এবং রোদের উত্তাপের জন্য কিন্তু মাটি প্রচণ্ড পরিমাণে ড্রাই এবং গরম হয়ে থাকবে। তাই এই গরম কিন্তু শেকড়ের বৃদ্ধিকে ব্যাহত করে। তার সঙ্গে আমাদের এই গাছের ডালপালাকে হলুদ করতে, ডাইব্যাকের জন্য ডালপালা যাতে হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে সেই প্রবলেম, এবং এই গাছের মধ্যে যে সমস্ত কুড়িগুলো আসছে সেগুলো চট করে ড্রপ হয়ে পড়ে যাচ্ছে, এই সমস্ত প্রবলেমগুলো হয় শেকড়ের এই অত্যাধিক গরম হয়ে ওঠার জন্য। তাই এই গরম ভাবটাকে সরানোর জন্য আজ তোমাদেরকে একটি জৈব তরল খাবার দেখাবো, যা কিন্তু আমরা ব্যবহার করলে আমাদের এই টবের মাটিটাকে ঠান্ডা রাখতে পারবো, তার সঙ্গে এই মাটির মধ্যে যত ন্যাচারাল মাইক্রোবস আছে যেগুলো আমাদের উত্তাপের জন্য ক্ষতিগ্রস্ত হয়, সেগুলোকে কিন্তু পুনরায় সঞ্চালন করতে পারবো। বন্ধুরা, এই জৈব তরল ঠান্ডা খাবারটা তৈরি করার জন্য আমাদের প্রথম যেটা নিতে হবে সেটা একটি পাত্রের মধ্যে এরকম জল নিতে হবে। সেই জল তোমরা যে কোনো কোয়ান্টিটিতে নিতে পারো। এখানে তোমরা 1 লিটার জলের মধ্যেও এই তরল খাবারটা বানাতে পারো, 10 লিটার জলের মধ্যেও বানাতে পারো, 20 লিটার জলের মধ্যেও বানাতে পারো। তো এখানে যেমন এই পাত্রের আয়তন আমার 20 লিটার, তো এখানে আমি কিন্তু 10 লিটার জল নিয়েছি। এই 10 লিটার জলের মধ্যে কোন কোন উপকরণগুলোকে মেশালে পরে আমাদের এই জৈব তরল ঠান্ডা খাবারটা তৈরি হবে, চলো দেখি। প্রথম যে উপকরণটা আমরা দেব সেটা হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরা নিয়ে কিন্তু আমি এর আগের বছর কিন্তু একটা ভিডিও এনেছিলাম যে অ্যালোভেরার আমাদের বাগানের কি গুণাগুণ রয়েছে। আমরা সকলে জানি কিন্তু এই অ্যালোভেরা কিন্তু গাছেদের জন্য খুব ঠান্ডা একটি খাবার এবং তার সঙ্গে কিন্তু ন্যাচারাল মাইক্রোবসকে মাটিতে পুনরায় গ্রো করার জন্য কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম। দ্বিতীয় কিন্তু এই অ্যালোভেরা আমরা জানি একটা ন্যাচারাল গ্রোথ হরমোন হিসেবে আমাদের প্ল্যান্টসের মধ্যে কাজ করে। তাই প্রথম উপকরণ হিসেবে আমাদেরকে অ্যালোভেরা দিতে হবে। সেটা কিভাবে? আমরা এই অ্যালোভেরাটাকে ছোট ছোট বাইট করে আমরা কিন্তু এই পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দেব। এই তরল খাবারটাকে শক্তিশালী তৈরি করার জন্য এখানে দ্বিতীয় উপাদান আমি যেটা দেবো সেটা হচ্ছে বেসন। এই বেসন কিন্তু তোমরা খারাপ বেসনও নিতে পারো, ভালো বেসনও নিতে পারো। আমরা সকলে জানি এই বেসন কিন্তু ভীষণ পরিমাণে সক্ষম আমাদের গাছের মাটিকে উর্বর করার জন্য। এবং এখানে যেহেতু আমি 10 লিটার জল নিয়েছি, তাই এখানে আমি বড় চামচে 3 চামচের মতো বেসন নেব, তার বেশি নেবার কোনো দরকার নেই। এবং এই বেসন জলের মধ্যে মিশিয়ে যখন এই খাবারটা সম্পূর্ণভাবে রেডি হবে, তখন কিন্তু এই খাবারটা আমরা যখন গাছে প্রয়োগ করব, সে কিন্তু এই গাছের মাটিকে উর্বর এবং ভুরভুরে করতে, তার সঙ্গে মাটির মধ্যে যে ন্যাচারাল মাইক্রোবস আছে সেগুলোকে বৃদ্ধি করতে, এবং তার সঙ্গে তোমরা যদি গুগল সার্চ করো তাহলে তোমরা দেখতে পাবে যে এই বেসন কিন্তু প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin B, magnesium, এগুলো সমস্ত উপাদান কিন্তু এই বেসনের মধ্যে রয়েছে। এই তরল খাবারটাকে আরও শক্তিশালী করার জন্য এখানে সর্বশেষ উপাদান যেটা আমরা প্রয়োগ করব সেটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি ন্যাচারাল কম্পোস্ট নিয়ে নিয়েছি। এখানে তোমরা ন্যাচারাল কম্পোস্টের জায়গায় কিন্তু তোমরা সবথেকে ভালো যে উপাদানটা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে আমাদের গোবরের ঘুঁটো। সেই গোবরের ঘুঁটো কিন্তু এরকম 10 লিটার তরল খাবার তৈরি করার জন্য তোমরা 3 থেকে 4টে ঘুঁটেকে ব্যবহার করতে পারো। যেহেতু এখন ঘুঁটে আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই এখানে আমি তার পরিবর্তে কি করছি, আমি এখানে ভার্মি কম্পোস্ট প্রয়োগ করছি। এই ভার্মি কম্পোস্টও তোমরা প্রয়োগ করতে পারো বা তোমরা ঘুঁটেকেও ব্যবহার করতে পারো। তো এই 10 লিটার জলের জন্য আমি কী করব, আমি এখানে এরকম 3 মুঠোর মতো এই ন্যাচারাল ভার্মি কম্পোস্টটাকে কিন্তু প্রয়োগ করব। আমাদের কিন্তু এখানে সমস্ত উপাদানগুলো মিশ্রিত করা হয়ে গেল এই জলের মধ্যে। এবার আমাদেরকে কি করতে হবে, এই জলটাকে কিন্তু ভালোভাবে কিছুক্ষণ ঘেঁটে নিতে হবে।
অন্তত 5 থেকে 10 মিনিট আমরা যদি এই জলটাকে ভালোভাবে ঘেটে নিই, তাহলে কিন্তু সমস্ত উপাদানগুলো আমাদের এই জলের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যাবে। এবার আমরা যে কাজটা করব, এই জলটাকে ভালোভাবে ঘেটে নেবার পর অন্তত 48 ঘন্টার জন্য এটাকে ছাদ বাগানের একটা ঠান্ডা অংশে আমরা রেখে দেবো এই তরল খাবারটা সম্পূর্ণভাবে তৈরি হওয়ার জন্য। 48 ঘন্টা পর যখন আমরা ফিরে আসব, তখন কিন্তু আমাদের কাছে একটা উন্নত মানের ঠান্ডা তরল খাবার তৈরি হয়ে যাবে। এবং এই তরল খাবারটা গাছে প্রয়োগ করার নিয়ম হচ্ছে যে এর সঙ্গে কিন্তু কোনো এক্সট্রা জল আমরা মেশাবো না। আমরা শুধু করব কি, এই তরল খাবারটাকে কিন্তু ছাঁকনি দিয়ে হোক বা সুতির কাপড়ের দ্বারা আমরা ছেঁকে নেব। শুধু এই যে তরল খাবারটা দেখতে পাচ্ছ, এই তরল খাবারটা আমরা কি করব, এরকম ছোট কাপের এক কাপ করে আমাদের বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে এবং প্রত্যেকটা গাছের টবের মধ্যে কিন্তু আমরা সপ্তাহে একদিন করে এই খাবারটাকে প্রয়োগ করতে পারি। এবং প্রত্যেক 7 দিনে যদি একবার করে এই খাবারটাকে এরকম এক কাপ করে আমাদের বাগানের প্রত্যেকটা গাছে আমরা প্রয়োগ করি, তাহলে কিন্তু আমাদের বাগানের গাছ যেমন সুস্থ থাকবে, তেমনই কিন্তু এই খাবারের প্রয়োগে আমাদের মাটির কিন্তু উর্বর ক্ষমতা অনেক বেড়ে যাবে, মাটি ভুরভুরে হবে এবং তার সঙ্গে মাটি ঠান্ডা থাকার জন্য কিন্তু আমাদের শেকড়ের গ্রোথও খুব ভালোভাবে তৈরি হবে। কারণ এই খাবার ভীষণ পরিমাণে সক্ষম মাটির ন্যাচারাল মাইক্রোবগুলোকে আরও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি করার জন্য। তাই আর দেরি না করে এই উত্তাপের থেকে আমাদের বাগানের গাছকে রক্ষা করার জন্য আজ থেকে কিন্তু তোমরা তৈরি করতে শুরু করে দাও আমাদের এই ন্যাচারাল ঠান্ডাযুক্ত তরল খাবারটি। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।